নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, আজ 22শে জানুয়ারি বৃহস্পতিবার, আজকের সব থেকে বড় খবর। বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ 10টি তাজা সংবাদ আপনারা জানতে পারবেন, যা প্রত্যেকটি খবরই আপনাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। আজ 22শে জানুয়ারি আজকের পাওয়া সবথেকে বড় খবরগুলি জেনে নিন। পাশাপাশি এইমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করে দিলেন। বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এইমাত্র জানালেন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে যতগুলি প্রকল্প চালু আছে সমস্ত প্রকল্পের মধ্যে থেকে আজ 6 থেকে 7টি প্রকল্পের টাকা 22শে জানুয়ারি বৃহস্পতিবার আজকেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তাই আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যে কোনো প্রকল্পে আবেদন করে থাকেন বা একজন উপভোক্তা হয়ে থাকেন, অবশ্যই বন্ধুরা আজকের ভিডিও মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখতে থাকুন। আজ 22শে জানুয়ারি কোন কোন প্রকল্পের টাকা দেওয়া হবে আজকে লাইভ প্রমাণ সহ আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানিয়ে দেবো। বন্ধুরা, রাজ্যের সকল পুরুষ, মহিলা, এমনকি ছাত্রছাত্রী সবার জন্যই কিন্তু খুশির খবর রয়েছে। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানাবো আজকের পাওয়া সব থেকে বড় তাজা সংবাদগুলি এবং আজ কোন কোন প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন। এখন বর্তমানে এসআইআর এর হিয়ারিং এর পর্ব চলছে। এসআইআর এর হিয়ারিং সংক্রান্ত ডকুমেন্টের ব্যাপারে এখন বর্তমানে নতুন কি খবর রয়েছে সেটিও আমরা আপনাদের জানাবো। পাশাপাশি রাজ্যের ফ্রি রেশন ব্যবস্থা থেকে শুরু করে আজকের বর্তমানে সোনার বাজার মূল্য কীরকম রয়েছে এবং গোটা দেশ জুড়ে বেশ কিছু নিয়মে কিন্তু পরিবর্তন শুরু হয়ে যাচ্ছে। তো কোন কোন নিয়মে পরিবর্তন হচ্ছে সবটাই একটা ভিডিওতে কমপ্লিট ডিটেলসে আলোচনা করব। প্রথমত আমরা জানবো আজকের পাওয়া সব থেকে বড় খবরগুলি, তারপরে আজ 22শে জানুয়ারি কোন কোন প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ঢুকতে চলেছে, ফ্রি রেশনে কি চমক রয়েছে, সোনার দাম এখন কি রয়েছে, এখন বর্তমানে দেশ জুড়ে কোন কোন নিয়ম বদলে যাচ্ছে, যার সব প্রভাব কিন্তু সরাসরি পড়বে। চলুন বিস্তারিত ভিডিও শুরু করে ভিডিওটি সম্পূর্ণ দেখে নেই। ভিডিওতে অবশ্যই আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই আপনি সমস্ত ব্যাপারটাই ভালোভাবে বুঝতে পারবেন। তাই ভিডিও ভালো লাগলে এখন থেকে আপনারা একটি লাইক করে দিন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন অল করবেন, তাহলে এরকমই গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের ভিডিওগুলি যখনই আমরা চ্যানেলে প্রোভাইড করব আপনি আপনার ফোনে সবার আগে নোটিফিকেশন আকারে পাবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, যেহেতু আমরা স্টেপ বাই স্টেপ বা ধাপে ধাপে জানবো, তাই প্রথমেই আমরা যে খবরটি আপনাদের সামনে স্থাপন করব সেটা হলো এইমাত্র মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় কি কি ঘোষণা করেছেন। আজ 22শে জানুয়ারি কোন কোন প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ঢুকতে চলেছে সেটি আগে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। প্রথমত যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো রাজ্যের সমস্ত কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প।
এখন বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজন 2025-এর টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে। এর আগেও দেওয়া হয়েছে, গত 8ই জানুয়ারি তারিখ থেকেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আর্থিক সহায়তা প্রতিনিয়তই আসছে। তবুও আপনাদের মধ্যে অনেকেই জানাচ্ছিলেন যে আমাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা এসে পৌঁছায়নি। যে সকল কৃষকেরা এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের টাকা পায়নি, তাদের ব্যাংক অ্যাকাউন্টে আজ 22শে জানুয়ারি সরাসরি ঢুকবে, এমনটাই কিন্তু জানাচ্ছে নবান্ন। তাই আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন, অবশ্যই কৃষক বন্ধু প্রকল্পের একজন উপভোক্তা হয়ে থাকেন এবং গত রবি সিজন 2025-এর টাকা এখনও পর্যন্ত আপনি না পেয়ে থাকেন, তাহলে আজকের মধ্যেই পেয়ে যাবেন। ফাইনাল আপডেট আজ 22শে জানুয়ারি সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। পাশাপাশি বন্ধুরা, রাজ্যের সকল মহিলা পুরুষ সবার জন্যে খুশির সংবাদ, কারণ রাজ্য জুড়ে বেশ কিছু প্রকল্প রয়েছে যেগুলি মাসে মাসে আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে। তার মধ্যে থেকে লক্ষীর ভান্ডার রয়েছে, বিভিন্ন ধরনের ভাতা প্রকল্প রয়েছে, যেমন ধরুন প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, মানবিক ভাতা, বৃদ্ধা ভাতা, বয়স্ক ভাতা ইত্যাদি ভাতা প্রকল্প রয়েছে। তো সমস্ত ভাতা প্রকল্প সহ লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এখন বর্তমানে যেহেতু এটি জানুয়ারি মাস চলছে, তাই জানুয়ারি মাসের টাকা এগুলি কিন্তু 10 তারিখের আগেই, 10 জানুয়ারি তারিখের আগেই সবাইকেই কম বেশি দেওয়া হয়েছে বা সবাই পেয়ে গিয়েছেন। তবুও একদম হাতে অল্প সংখ্যক কিছু উপভোক্তারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত বিভিন্ন ধরনের ভাতা প্রকল্পের টাকা এই জানুয়ারি মাসের পায়নি। তো যারা জানুয়ারি মাসের বিভিন্ন ভাতা প্রকল্পের টাকা পায়নি, তাদের ব্যাংক অ্যাকাউন্টে আজ 22শে জানুয়ারি সরাসরি বিভিন্ন প্রকল্পের টাকা ঢুকতে চলেছে। তাই আপনি যদি একজন ভাতা প্রকল্প এবং লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তা হয়ে থাকেন এবং আপনি যদি ভাতা প্রকল্পের টাকা এখনও পর্যন্ত না পেয়ে থাকেন, অবশ্যই দুশ্চিন্তা করবেন না। আজ 22শে জানুয়ারি, 22শে জানুয়ারি জানুয়ারি মাসের টাকা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। পাশাপাশি বন্ধুরা, বাংলা আবাস প্রকল্প এখন বর্তমানে 16 লক্ষ উপভোক্তাকে বাংলার বাড়ি প্রকল্পের আওতায় ঘর নির্মাণের ক্ষেত্রে বা মানুষজনের একটি পাকা ছাদ ঘরের নিশ্চিত করতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বাংলা আবাস নামক নতুন প্রকল্প চালু করেছে, যেখানে সর্বমোট অর্থ বরাদ্দ আছে 1,00,000 20,000 টাকা। আর ইতিমধ্যে যে সকল সেকেন্ড ফেজের পিডাব্লিউ লিস্টে যাদের নাম রয়েছে, মানে ঘরের লিস্টে যাদের নাম রয়েছে, সে সকল 16 লক্ষ প্রায় উপভোক্তাকে 1,20,000 টাকার মধ্যে বাংলার আবাস দেওয়া হবে। আর 28শে জানুয়ারি তারিখে সরাসরি আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তি 60,000 টাকা এই 16 লক্ষ মানুষকে দেয়া হবে, এমনটাই কিন্তু ঘোষণা হয়েছে বা ঘোষণা হয়েছে ফাইনাল আর কি। তাই যারা এই আবাস যোজনা প্রকল্পের একজন উপভোক্তা তারা দুশ্চিন্তা করবেন না, তাদের ব্যাংক অ্যাকাউন্টে আজ 22শে জানুয়ারি বড় ঘোষণা হয়ে গেল। আগামী 28শে জানুয়ারি তারিখ থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আবাস যোজনা প্রকল্পের আওতায় 1,20,000 টাকার মধ্যে প্রথম কিস্তি 60,000 টাকা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। পাশাপাশি বন্ধুরা, আজ 22শে জানুয়ারি বড় ঘোষণা, আজকের সব থেকে বড় খবর জানানো হয়েছে, আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্প সেটি হতে পারে, যদি আপনি প্রকল্পে আবেদন করতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাকে আবেদন করতে হবে। আবেদন করলেই কিন্তু এই সমস্ত প্রকল্পের সুবিধা পাওয়া যাবে। আপনারা কোন কোন প্রকল্পে আবেদন করতে চান সেটা অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাবেন। সেই সব প্রকল্পে আবেদন করবার জন্য কী কী নিয়ম রয়েছে, কী কী প্রসিকিওর রয়েছে, সমস্তটাই নিয়ে আমরা ডিটেলসে ভিডিও বানাবো। তার জন্য অবশ্যই আপনাদেরকে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল নোটিফিকেশন দিকে অল করে রাখতে হবে। তবে গিয়ে আপনারা গুরুত্বপূর্ণ যেমনই আমরা ভিডিওগুলি চ্যানেলে ছাড়বো আপনি আপনার ফোনে সবার আগে পাবেন। বন্ধুরা, এখন বর্তমানে মহিলাদের জন্য আর একটি প্রকল্প জনপ্রিয়তা পাচ্ছে, সেটি হলো জাগো প্রকল্প। তো এই জাগো প্রকল্পটি মূলত যারা সেলফ হেল্প গ্রুপ বা স্বনির্ভর গোষ্ঠীর সদস্যের মহিলারা রয়েছেন তাদের জন্য একটি প্রকল্প। এই প্রকল্পের আওতায় বছরে 5,000 টাকার আর্থিক সহায়তা দেওয়া হয়। প্রকল্প নিয়ে আমাদের চ্যানেলের ভিডিও আছে, যারা দেখেনি দেখে আমি ডিটেলস আলোচনা করেছি। তো এই প্রকল্পে কিন্তু আবেদন এখন নতুন নেওয়া হচ্ছে, আবেদন করতে চাইলে করতে পারেন। বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা নিচে কমেন্ট বক্স খোলা কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন অল করবেন। বন্ধুরা, আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।